আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো যে আমরা চেম্বারে কিভাবে নাক কান গলার রোগীদের দেখে থাকি। তো এই ভিডিও দেখে যদি কারো কোনো কোশ্চেন থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার পুরোপুরি ভিডিওটি দেখবেন এবং সে সাথে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো দিবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং অনেক কিছু আপনারা জানতে পারবেন। তো আমাদের সামনে আছে আমার পেশেন্ট শাহ আলম ভাই। শাহ আলম ভাই কিন্তু ওনার কানের সমস্যা নিয়ে আমাদের কাছে আসছে। আমি আপনাদেরকে আজকে দেখাবো যে চেম্বারে আমরা কানের রোগী কীভাবে দেখে থাকি। তো আমাদের পেশেন্ট উনি কিন্তু আমাদের কাছে আসছে হচ্ছে কানের ব্যথা নিয়ে। তো কানের ব্যথা উনি কিন্তু নিজেই ওনার কানটা কিন্তু দেখতে পারবে, সেই সাথে আমরাও দেখব, অনেক বড় স্ক্রিনে দেখতে পারবো। স্ক্রিনে এন্ডোস এন্ডোস্কোপির মাধ্যমে আমরা দেখাবো। তো আপনারা এন্ডোস্কোপি দেখতে পাচ্ছেন। তো চলেন তাহলে আমরা স্টার্ট করি। হ্যাঁ, এদিকে শালম ভাই, আপনার কোন কানে ব্যথা?
আর বাম কানে ব্যথা।
কতদিন ধরে ব্যথা?
প্রায় দু সপ্তাহ।
দুই সপ্তাহ ধরে ব্যথা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা ব্যথার ই নিলাম যে বেশি ব্যথা না তো, আমরা পরীক্ষা করতে পারবো তো?
জি, করতে পারবেন স্যার।
হ্যাঁ, আপনি যদি ব্যথা পান আমাদেরকে বলবেন। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে স্যার।
আমরা তো এন্ডোস্কোপি examination করতেছি। প্রথমে আমরা ওনার বাম কানটাই দেখব, উনি নিজেও দেখতে পারবেন। আপনারা ওইখানে দেখতে পাচ্ছেন কানটা। আমরা হ্যাঁ কানটার ভিতরে যাচ্ছি। তো এটা হচ্ছে এক্সটার্নাল অডিটরি ক্যানাল, অর্থাৎ বহির্কর্ণ। আপনারা একটু ভিতরে যাচ্ছি। তো সেটা হচ্ছে যে আপনারা মাঝখানে যে অংশটা দেখতেছেন এটা আসলে হচ্ছে কানের পর্দা। তো ওনার কানের পর্দাটা কিন্তু আসলে ডাল, যেটা কোন অফ লাইট থাকার কথা, অর্থাৎ যে এন্ডোস্কোপির যে লাইট সেটা কিন্তু পর্দার উপরে পড়লে চকচক করবে, কিন্তু ওনার ক্ষেত্রে সেটা হচ্ছে না, অর্থাৎ ডাল দেখাচ্ছে। আমরা ধারণা করতেছি ওনার ঠান্ডার থেকে এই সমস্যাটা হয়েছে, সেটা ওএমই হতে পারে, আমরা ধারণা করছি ওএমই। তো এই ওএমইর ক্ষেত্রে কিন্তু আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করে কনফার্ম হওয়া যায় এবং চিকিৎসা নিলেই ভালো হয়ে যায়। তো আমরা এবার অপোজিট কানে চলে যাব। তো শালম ভাই আপনি একটু ঘুরে যান এদিকে। তো এবার আমরা ডান কান দেখব। শালম ভাই কিন্তু এই ডান কানটা হচ্ছে ভালো, কোনো ব্যথা নাই। তো আমরা এক্সটার্নাল অডিটরি ক্যানাল দিয়ে ভিতরে যাচ্ছি। সামনে কিন্তু একটু ক্রাস্ট ওয়াক্স, ড্রাই ওয়াক্স আর কি এটা আছে। তো এই কানে কিন্তু ওনার আগে থেকে একটু সমস্যা আছে, অর্থাৎ মাঝখানে একটু দেখতে পাচ্ছি আমরা হিল টিএম অথবা রিট্র্যাক্টেড টিএম, অল্প একটু। তো এরকম কিন্তু ওনার কোনো এই কানে কিন্তু কমপ্লেন নাই। তো এই কানেও কিন্তু ওনার হচ্ছে অল্প একটু কোন অফ লাইট আছে, একেবারে যে নাই বলবো না। তো কানের পর্দা কিন্তু ওনার দুই কানের পর্দায় ইনট্যাক্ট আছে, আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখন কান থেকে বের হয়ে আসতেছি। তো কানের এক্সামিনেশনটি আপনারা দেখলেন। আসলেও কানে বিভিন্ন ধরনের রোগ হয়, আমরা বিভিন্ন ভিডিওতে আপনাদের বিভিন্ন রোগের ডিজিজে কেমন হয় দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে যে কানের এক্সামিনেশনটি দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।